প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিন্দুরি বিলে চলে আসছি সাভারে। তো আপনারা পিছনে দেখতে পাইতেছেন লাউ গাছ, জাংলা দিয়ে লাউ গাছ বানছে। এই দেখেন, এই যে ভিতর সাইডটা আপনারা একটু দেখেন, হুম, খুবই অনেক লাউ, এই যে পিছনে লাউ দেখতে পাইতেছেন। কিন্তু পাশেই আরেকটা জমিতে লাউ বুনছে, লাউ গাছ বুনছে, কোনো ই দেয় নাই, উপরে দেয় নাই, এগুলো সব নিচে। এই দেখেন মাটির নিচে। জানি না এই লোক কেন মাটির নিচে এগুলা রোপণ করেছে। এই যে আপনারা দেখতে পাইতেছেন মাটিতে, আর ওই যে পাশে পাশে দেখতে পাইতেছেন ওটা জাংলা দিয়া। তো আমাদের সাথে লোক আসছে, ওই যে ভিডিও বানাইতেছে, তো আমরাও ভিডিও বানাইতেছি। তো আপনারা কেউ কি বলতে পারবেন যে এগুলা কেন মাটির নিচে ই করা হয়েছে, কিন্তু পাশের ক্ষেতটা দেখা যাইতেছে যে উপরে? হ্যাঁ, উপরে। সত্যি আমার একটু অবাক অবাক লাগলো, কারণ এই জমিটা নিচে, ওই জমিটা অন্যভাবে রোপণ করেছে। তো আমি একটু এখানে আসছিলাম বাড়াইতে সবুজের মাঝে ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, আপনার এলাকাতে এইসব ফসল হয় একটু লাইক কমেন্ট করে জানাবেন। আমি সাভারের লোক, সাভার এরিয়াতে কি কি ফসল হয় আপনাদেরকে একে একে দেখাবো। এই যে দেখেন, এই একটা লাউ গাছ, এটা ঠিক আছে, রোপণ করা ঠিক আছে। দেখেন, হ্যাঁ, আপনি নিচ দিয়ে দেখতে পাইতেছেন যে অনেক লাউ ধরেছে। হুম, এর প্রচুর পরিমাণ লাউ ধরছে। আলহামদুলিল্লাহ, কৃষক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। কৃষি লাউ, এই যে ছোট্ট একটা লাউ দেখতেছেন, এই যে ছোট্ট, হ্যাঁ, কৃষক ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য তারা রোপণ করছে। কারণ সব কিছু আমরা শহরের লোক খাইতে পারি না, কিন্তু গ্রামে আসলে আমরা এই ধরনের টাটকা সবজি খাইতে পারি। তো এরিয়াটা কেমন লাগলো আপনারা একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। দেখেন, এটা হচ্ছে সিন্দুরিয়া বিল, সবুজ আর সবুজ। যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। Bye bye.